উপাধি, ছদ্মনাম ও একই নামের গ্রন্থ সবগুলো আমরা তিনটা পর্বে দেখার চেষ্টা করব। আশা করি এই তিনটা পর্ব দেখলে এই কবি সাহিত্যিকদের নাম, উপাধি, ছদ্মনাম এগুলো ভোলার কোনো সিস্টেম থাকবে না, সবারই এটা মনে থাকবে আশা করছি। তাহলে শুরু করা যাক। বিদ্রোহী কবি বাংলার বায়রন কাজী নজরুল ইসলামকে বলা হয়। প্রথম বিদ্রোহী কবি বাংলা সাহিত্যের বলা হয় মাইকেলকে। নাগরিক কবি বলা হয় কবি শামসুর রহমানকে। বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি বলা হয় ভারতচন্দ্রকে। সাহিত্য সম্রাট উপন্যাসের জনক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ইংরেজি উপন্যাসের জনক বলা হয় ওয়াল্টার স্কটকে। রূপসী বাংলার কবি, তিমির হননের কবি, নির্জনতার কবি, নির্জনতম কবি, মাতৃচিন্তার কবি, চিত্ররূপময়তার কবি, রূপ রূপকল্পের কবি, শুদ্ধতম কবি, পরাবাস্তববাদী কবি, ধূসরতার কবি, ইতিহাসের ঐতিহ্যের কবি বলা হয় জীবনানন্দ দাশকে। ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্ত, ছন্দের শিখ কবি আব্দুল কাদের, চারণ কবি মুকুন্দ দাস, কবি কঙ্কন মুকুন্দরাম, কাব্য সুধাকর গোলাম মোস্তফা, সাহিত্যের সরস্বতী নুরুন্নেসা খাতুন, পদাতিকের কবি সমর সেন, সুভাষ মুখোপাধ্যায়, ক্লাসিক কবি সুধীন্দ্রনাথ দত্ত, মার্ক্সবাদী কবি বিষ্ণু দে, মহাকবি আলাউল, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, অপরাজয়ের কথাশিল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কবিদের কবি নির্মলেন্দু গুণ, নারী জাগরণের অগ্রদূত শামসুন্নাহার, নারী জাগরণের পথিকৃত বেগম রোকেয়া। এই এই এইটা কিন্তু এই দুইটা কিন্তু ইম্পর্টেন্ট বেশি, যে নারী জাগরণের অগ্রদূত এবং নারী জাগরণের পথিকৃত, এটা নিয়ে কনফিউজড থাকে সবাই, এই দুটো একটু ভালো করে দেখবেন। পল্লী কবি জসীমউদ্দীন, তরুণ কবি অথবা কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য, দুঃখবাদী কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত। ছদ্মনাম এবং মূল নাম শওকত ওসমান, শেখ আজিজুর রহমান, কায়কোবাদ মোহাম্মদ কাজেম আলী কোরেশি, ধূমকেতু কাজী নজরুল ইসলাম, ডাকনাম দুখু মিয়া, নজর আলী, তারাখেপা অথবা ব্যাঙ্গাচিয়া অনেকে বলে, তজম্বর আলী, জমির উদ্দিন মোল্লা, জসিমউদ্দিন, অনিলা দেবী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বীরবল, প্রমোদ চৌধুরী, হুতুম পেঁচা, কালীপ্রসন্ন সিংহ, সিংহের ছদ্মনাম পেঁচা, নীলালোহিত সুনীল গঙ্গোপাধ্যায়, দৃষ্টিহীন মধুসূদন মজুমদার, গ্রন্থ এবং গ্রন্থের সাথে যে উপজীব্য বিষয়টা আছে, যে এই গ্রন্থের মূল বিষয়টা কি সেটা সেটাও বলে দেব। পদ্মা নদীর মাঝি উপন্যাস মানিক বন্দ্যোপাধ্যায়, এর উপজীব্য বিষয় হচ্ছে ধীরবর জেলেদের জীবন নিয়ে রচিত উপন্যাস। কর্ণফুলী উপন্যাস আলাউদ্দিন আজাদ আল আজাদ, উপ উপজাতিদের জীবন নিয়ে রচিত উপন্যাস। আবদুল্লাহ উপন্যাস কাজী এমদাদুল হক, মুসলিম মধ্যবিত্ত সমাজ। সূর্যদিন বা সূর্য সূর্যদিম্বল বাড়ি উপন্যাস আবু ইসহাক, গ্রামীণ নারী জীবনের সংগ্রামশীলতা, মূল চরিত্র জয়গুন। মিত্রক্ষুধা উপন্যাস কাজী নজরুল ইসলাম, নদিয়ার কৃষ্ণনগরের চাঁদ সড়কের দরিদ্র নিপীড়িত মানুষের জীবন কাহিনী। আমার সোনার বাংলা কাব্য রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলার প্রকৃতি ও দেশপ্রেম। রূপসী বাংলা উপন্যাস জীবনানন্দ দাশ, বাংলার প্রকৃতি ও দেশপ্রেম। নির্ঝরের স্বপ্নভঙ্গ কাব্য রবি ঠাকুর, ভবিষ্যৎ বিচিত্র ও বিপুল সম্ভাবনাময়। সোনার তরী কাব্য রবি ঠাকুর, স্রষ্টা মানুষ নশ্বর কিন্তু সৃষ্টকর্ম অবিনশ্বর। বলাকার কাব্য রবি ঠাকুর, গতিশীলতা। এখন আসি উপজীব্য ও উৎসর্গ গ্রন্থাবলী। লালু সালু উপন্যাস সৈয়দ অলিউল্লাহ, ধর্মীয় গোঁড়ামি। উনিশশো পাঁচ সালের বঙ্গ গোরা রাজনৈতিক উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ কারণ দুইটি, নিজস্ব কারণ ও স্বার্থপরতার কারণ। নিজের জমিদার ছিল নিজে নিজের জমিদারি ছিল এই বাংলায় বঙ্গভঙ্গ হলে তা নিয়ন্ত্রণ থাকবে না। ভারত হচ্ছে মা, ভারত মাতা ভাগ হোক তা চাননি। জনৈক কবি বললেন, তেলের শিশি ভাঙলে বলে খুকির উপর রাগ করো, তোমরা যেসব ধেরে খোকা ভারত ভারত মাতা ভাগ করো। ঘরে বাইরে রাজ রাজতিক্তা রবীন্দ্রনাথ ঠাকুর, স্বদেশী আন্দোলন ও ব্রিটিশ ভারতের রাজনীতি। আনন্দময় উপন্যাস বঙ্কিমচন্দ্র, ফকির সন্ন্যাসী ও বিদ্রোহ। তিতাস একটি নদীর নাম উপন্যাস অদ্বৈত মল্লবর্মন, নদীর তীরবর্তী মানুষের জীবন নিয়ে রচিত। কাশবনের কন্যা উপন্যাস শামসুদ্দিন আবুল কালাম, জেলে ও বেদেদের জীবন নিয়ে রচিত উপন্যাস।
একই নামের গ্রন্থ, দেখেন একই নামে অনেকেই গ্রন্থ করছে। সঞ্চয়িতা কাব্য নজরুল ইসলাম নজরুল কাজী নজরুল ইসলাম, সঞ্চয়িতা কাব্য রবীন্দ্রনাথ ঠাকুর, সঞ্চয়ন কাব্য যতীন্দ্রনাথ দত্ত, কবর নাটক মনির চৌধুরী, কবর কবিতা জসীমউদ্দীন, মানচিত্র কবিতা আলাউদ্দিন আল আজাদ, মানচিত্র নাটক আনিস চৌধুরী, জননী উপন্যাস শওকত ওসমান, জননী উপন্যাস মানিক বন্দ্যোপাধ্যায়, জ্যোৎস্না ও জননীর গল্প হুমায়ূন আহমেদ, দেয়াল উপন্যাস আবু জাফর শামসুদ্দিন, দেয়াল উপন্যাস হুমায়ূন আহমেদ, মধুমালা নাটক জসীমউদ্দীন, মধুমালা নাটক নজরুল ইসলাম, দেনা পাওনা গল্প রবীন্দ্রনাথ ঠাকুর, দেনা পাওনা উপন্যাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রত্নাবলী নাটক রামনারায়ণ তর্করত্ন, রত্নবর্তী উপন্যাস মীর মোশাররফ হোসেন, যাযাবর বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায়, বাণভট্ট নিহার নিহারঞ্জন গুপ্ত, সুনন্দ নারায়ণ গঙ্গোপাধ্যায়, অন্ধধূত কালী কালীকান্দন, গোরাচাঁদ দক্ষিণারঞ্জন মিত্র, হায়াত হায়াত মাহমুদ, ডক্টর মনিরুজ্জামান, জহির রায়হান, আবু নাইম মোহাম্মদ জহিরুল্লাহ, শহীদুল্লাহ কায়সার মোহাম্মদ শহীদুল্লাহ, মানিক বন্দ্যোপাধ্যায়, প্রমোদ কুমার বন্দ্যোপাধ্যায় ডাকনাম মানিক, সেলিম আলদীন, মঈনুদ্দিন আহমেদ, দীনবন্ধু মিত্র, গন্ধর্ব নারায়ণ, নীলিমা ইব্রাহিম, নীলিমা রায় চৌধুরী, অশোক সৈয়দ, আব্দুল মান্নান সৈয়দ, সত্যের মতো বদমাশ গ্রন্থ, Parashuram Rajeshwar Rajshekhar Basu, doctor J K Rong, doctor Jewel Kibria ডাকনাম মিশু। উৎসর্গকৃত গ্রন্থ কাজী নজরুল ইসলাম সঞ্চয়িতা কাব্য রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করে, অগ্নিবীণা কাব্যগ্রন্থ বিপ্লবী বারীন ঘোষ ব্রিটিশ বিরোধী বিপ্লবী, ছায়ানট কাব্য কমরেড জাফর আহমেদ, বিষের বাঁশি মাসুদা খাতুন, প্রথম বাজেয়াপ্ত কাব্যগ্রন্থ নজরুল ওনাকে মা ডাকতেন, সর্বহারা বীরজ্জা সুন্দরী দেবী, বীরাঙ্গনা সুন্দরী দেবী না, রবীন্দ্রনাথ ঠাকুর উৎসর্গ করেন বসন্ত নাটক কাজী নজরুল ইসলাম, কালের যাত্রা নাটক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, চার অধ্যায় উপন্যাস ব্রিটিশ রাজবন্দীদের, বউ ঠাকুরনীর হাট, সৌদামিনী দেবীকে, প্রথম উপন্যাস রবির বড় বোন, গোরা উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুর, রবিপুর, রবির পুত্র, ক্ষণিক ক্ষণিকা কাব্য, শ্রীযুক্তলোকের প্রণীত রবির বন্ধ, পূরবী কাব্য, ভিক্টোরিয়া ভিক্টোরিয়া ওকাম্বো রবির প্রেমিকা, মাইকেল মধুসূদন বীরাঙ্গনা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে উৎসর্গ করেন মেঘনাদবধ মহাকাব্য, রাজা দিগস্বর মিত্রকে উৎসর্গ করেন শর্মিষ্ঠা নজিক, সংস্কৃতি কবি কালিদাসকে উৎসর্গ করেন কৃষ্ণকুমারী নাটক, বৈশাখ বৈশাখী গঙ্গোপাধ্যায়কে উৎসর্গ করেন মীর মোশাররফ, জমি জমিদার দর্পণ নাটক নবাব আলী নবাব মীর মোহাম্মদ আলীকে উৎসর্গ করেন বসন্ত কুমারী নাটক নবাব আব্দুল লতিফকে উৎসর্গ করেন। আজকে এ পর্যন্তই থাক, পরের পর্বে বাকিটুকু।